মিঠু কাকিমা, ও কাকিমা, বাড়ি আছো? আমি সোনামণি, তোমার সাথে একটু দরকার ছিল। দরজাটা খোলো না একটু। উফ, কোথায় যে যায় এরা, একবার দরজাটা খোলো। ও মা, সোনামণি যে, তুই এ সময়? এখন তো তুমি কি দরজাটা খুলবে নাকি এভাবে জানলা থেকে মুখ বাড়িয়ে বক বক করবে? আজব মানুষ তো তুমি। কতদিন পর এলাম বলো তো, তাও আবার পুজোর আগে। উনি দরজা না খুলে জানলা দিয়ে সাড়া দিচ্ছেন। নিজের মেয়ে হলে পারতে এমন তোর বাইরে রাখতে। এ মা, এ কি কথা শোনা, তুই আর ঝিমলি কি আমার কাছে আলাদা? তোরা দুজনেই আমার কাছে সমান। আসলে দু হপ্তাহ ধরে দরজা বন্ধ করেই তো রয়েছি আমরা, পাড়ার কেউ তেমন একটা আসে না, তাই ভাবলাম তুইও যদি। দাঁড়া, আমি দরজা খুলে দিচ্ছি। হুম, তাড়াতাড়ি খোলো। সোনামণি আর ঝিমলি দুই খুড়তুতো বোন। ঝিমলির গত বছর বিয়ে হয়েছে, এবছর মহামারীর জন্য মায়ের কাছে আসতে পারেনি। সোনামণি ওর মিঠু কাকিমাকে খুব ভালোবাসে, তাই হসপিটাল থেকে ফিরে দেখা করতে আসে এ বাড়িতে। হাতে একটা বড় ব্যাগ। দরজাটা খুলে দিতেই ভিতরে এলো মেয়েটা। দু বছর হলো নার্সিং কমপ্লিট, এবার একটা চাকরি পেয়েছে। এবারে একটু জল দাও দেখি, অনেকটা রাস্তা হেঁটে এলাম, খুব জোর তেষ্টা পেয়েছে। তাছাড়া রোদটাও বেশ চনমনে। তুই আমাদের বাড়ির জল খাবি? ও মা, সে আবার কি কথা, খাবো না কেন? না মানে তুই কি কিছু জানিস না? কি জানার কথা বলছো বলো তো? তোমাদের কল খারাপ হয়ে গেছে নাকি তুমি জল তুলে রাখোনি? হেয়ালি করছিস কেন সোনামা? তুই এবারে আসার আগে কেউ কিছু বলেনি তোকে? ওহো, ওরা হুম বলেছিল তো, পাড়ার রকে ক্যারাম খেলা ছেলেগুলো আর মধুর চায়ের দোকানের দাদুগুলো আমাকে দেখে নাক সিটকলো। একজন তো আবার আমার গায়ে ছোঁয়া লাগার ভয়ে অর্ধেক রাস্তা থেকে ঘুরেও গেল। যদিও আমি মাস্ক পরেছিলাম, হাতে গ্লাভসও ছিল। আসলে এগুলো তো হসপিটাল থেকেই পাই। যখন এবারের দরজার কাছে দাঁড়ালাম তখন অনেকেই বলল একটা রোগী আর একটা রোগীর কাছে যাচ্ছে।
ওরা ঠিকই বলেছে সোনামা, আমি আর তোর কাকা দুজনেই করোনা পজিটিভ। তাই রিপোর্ট আসার পরদিন থেকে কেউ আর বাড়ি থেকে বেরোতে দেয় না। বেরোলেই নানা রকম কথা বলে, পাড়া ছাড়ার হুমকি দেয়, কাউকেই বাড়িতে ঢুকতে দেয় না। তোকে কেন আসতে দিল কে জানে। আরে বুঝতে পারলে না, আমি তো একজন নার্স, তাই ওরা ধরেই নিয়েছে দিনরাত করোনা রোগীর সাথে থাকতে থাকতে আমিও রোগী হয়ে গেছি। কিন্তু কাকিমা জানো তো, দুবেলা করোনা পেশেন্ট নিয়ে কাজ করি বলেই আমাদের প্রতি সপ্তাহে টেস্ট করানো হয়। আমার অবশ্য নেগেটিভ এসেছে, কিন্তু ওই যে হসপিটালে থাকি মানেই আমরাও রোগী, এটাই এদের ধারণা। তাই আমাকে আর বারণ করেনি তোমাদের বাড়ি আসতে। তুই যখন জানতিস আমরা পজিটিভ, তখন এলি কেন? এ মা, আসবো না? আমার প্রথম রোজগারের টাকায় তোমাদের কিছু দেব না? আগের বছরগুলোতে পুজোর সময় তো তোমরা আমাকে জামা দিয়েছ, এবারে যখন আমি বড় হয়েছি তখন আমিই দিতে এলাম। দেখো তো পছন্দ হয় কি না। তুই চাকরি পাওয়ার পরও যে আমাকে ভুলে যাসনি, এটাই আমাদের পুজোর উপহার। ঘরে তো মিষ্টি নেই, শুধু জলই খেতে হবে কিন্তু। আমরা এই দুই সপ্তাহ চালে ডালে ফুটিয়ে খেয়েছি, সাহায্য চাইলেও কেউ করেনি। কথা বললেই কি করোনা হয়ে যেত বল? বাদ দাও সেসব। আমরা প্রতিদিন রোগীদের সাথেই থাকি, আর এই অসুখ মারাত্মক নয়, চিকিৎসাও সম্ভব। আর আমাদের লড়াইটা রোগের সাথে, রোগটাকে নিরাময় করতে রোগীর সাথে আচরণ ঠিক রেখে। আর হ্যাঁ শোনো, মিষ্টি তোমাকে দিতে হবে না, আমি এনেছি সাথে করে। আর তোমার আর কাকুর জন্য শাড়ি আর জামা প্যান্ট। তোরা কত বড় হয়ে গেছিস মা, ভেবেছিলাম আর হয়তো আগের মতো কিছুই ফিরে পাবো না, কিন্তু তোর মতো দশভুজা যাদের ঘরে আছে তাদের তো পুজো এমনিতেই ভালো হবে। খুব ভালো থাকিস রে। সন্তানদের মানুষ করার পর যখন তারা বাবা মায়ের জন্য উপহার কেনে, এর থেকে আনন্দের আর কিছুই হতে পারে না। এভাবে দশভুজা হয়ে বেঁচে থাক মা, দশভুজা হয়ে বেঁচে থাক। আর হ্যাঁ শোনো, ব্যাগে মাস্ক আর স্যানিটাইজারও আছে, সঠিকভাবে ব্যবহার করবে। আমরা করোনাকে নিধন করব একে অপরের পাশে থেকেই। করোনার অত সাধ্য কি আমাদের সাথে লড়াই করে জিতবে? মঙ্গলঘট ভরার সঙ্গে যখন ফুল বেলপাতা যজ্ঞের আগুনে আহুতি দেবে, সেই সঙ্গেই বিনষ্ট হোক সমস্ত কালো ছায়া। আমরা আবার সহজ স্বাভাবিক জীবনযাপন করব, যেমন আগে করতাম।
আশা রাখো কাকিমা, একদিন সব কিছু ঠিক হবে, হবেই হবে।